ওরা কিন্তু এখনো পর্যন্ত মেন স্ট্রিমে আসতে পারেনি।
হ্যাঁ, স্বাভাবিক।
এখনো ওদের মনের জোর কিন্তু ওদের ওই বনজ ঝাড়ফুঁক, বনজ ঝাড়ফুঁক।
হুম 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 হুম।
আমি ওখানে 10-12টা পেশেন্ট পেয়েছি যাদের অসুখের চিকিৎসা হয়নি, কিন্তু ঝাড়ফুঁক সিস্টেমে নাভিটাকে পুরো পুড়িয়ে ফেলেছে।
পুড়িয়ে ফেলেছে।
হ্যাঁ, মানে ভেতরে নাড়িভুঁড়ি পর্যন্ত পুড়ে গেছে।
বাবা।
ভেবেছে দুরারোগ্য ব্যাধি, ওই জড়িবুটিতে গেছে। ওদের জড়িবুটি মানে একটা সেঁক দেয়, আগুনের মধ্যে একটা বড় লোহাকে তাঁতিয়ে সেঁক দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এমনও দেখেছি ভেতরে পুরো জড়িয়ে গেছে নাড়ি ফাড়ি, এরকম অবস্থাতে এসেছে।
মানে পেশেন্টটা বেঁচেছে,
পেশেন্টটা বেঁচে আছে, তাকে আবার রেফার করেছি অন্য জায়গাতে আর্জেন্ট অপারেশন করে বাঁচানোর জন্য। তো এখন ওদের বিশ্বাসের জায়গাটা এখন ঠিক তৈরি হয়নি, এক নম্বর। দু নম্বর হচ্ছে গিয়ে আমাদের এই হেলথ সিস্টেমের কাছাকাছি ওরা পৌঁছতে পারছে না।
ওই জন্যই এগিয়ে যাওয়া, ওনাদেরকে টেনে আনা।
হ্যাঁ, একদম একদম ওদের থেকে সমস্যাগুলো বার করছি।
আচ্ছা, ওনাদের লাইফস্টাইল যেটা ওনারা বিলং করেন ওখানে, মানে আমরা তো সব থেকে মেন প্রবলেম আজকে যেটা আমরা ভুগছি সেটা হচ্ছে ডায়াবেটিস, সব থেকে কমন। তো ওনাদেরও কি এরকম কোনো প্রবলেমস আছে নাকি?
ডায়াবেটিস ওদের মধ্যে এত বেশি নেই।
আচ্ছা,
They are suffering from natural deficiency. যেমন আমি যে জায়গায় কাজ করেছিলাম, জায়গাটার নাম হচ্ছে, এই মুহূর্তে মনে করতে পারছি না, যাই হোক, টাটার থেকে অনেক দূরে, উড়িষ্যা আর হচ্ছে গিয়ে ঝাড়খণ্ডের বর্ডার, জগন্নাথপুর একটা জায়গা আছে।
ফুড মানে হুম হুম। আচ্ছা।
তো ওদের যেটা স্ট্যাটাস দেখলাম যে ওই এলাকাটা এক্স কলিয়ারি, ন্যাচারালি ওখান থেকে কিছু কিছু আমাদের মানে জিনিসের ডেফিসিয়েন্সি আছে, ধাতুর ডেফিসিয়েন্সি, যেমন ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম, এগুলো হচ্ছে আমাদের কিছু এসেন্সিয়াল ধাতু আমাদের শরীরের মধ্যে থাকে, জিঙ্ক, এগুলোর ডেফিসিয়েন্সি আছে।
হুম। আচ্ছা। হুম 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 হুম।
এবং সেই জন্য তারা এমন ভোগে, কতগুলো খুব কষ্টকর। যেমন 40 পেরিয়ে গেলে কোনো লোককে দেখলে মনে হবে 80 পেরিয়ে গেছে, এমনি বার্ধক্য, পাগুলো টেরা বেঁকা, হাঁটুতে জল জমে আছে, চোখ তুলে কথা বলতে পারে না, আর তাদের সচেতনতাই নেই, মেন্টাল যেটা সাফিসিয়েন্সি বা এফিসিয়েন্সি সেটাও নেই।
স্বাভাবিক স্বাভাবিক। হুম। মানে মানে হিউম্যান লাইফটা 50-এর মধ্যে সীমিত হয়ে গেছে।
40 বছরই বৃদ্ধ, প্রায় 50-এর মধ্যে সীমিত হয়ে গেছে, বুঝতেই পারে না, because they are suffering from deficiency of basic minerals, যেটা ওখানেই নেই এবং এটা ধরাও পড়েনি,
minerals, হ্যাঁ, নেই না, ওরা প্রপার ফুড চুজ করতে পারে না, এনভায়রনমেন্টে নেই।
এনভায়রনমেন্টে নেই। হ্যাঁ, আজকে আমরা খুব বেশি সচেতন হয়েছি এইগুলো নিয়ে, কিন্তু প্র্যাকটিক্যালি ওষুধ দিয়ে কতটা কভার করা যায় আমারও সেটা নিয়ে সন্দেহ আছে।
হ্যাঁ।
নেচার থেকে কিছু কিছু জিনিস পাওয়া যায়, যেমন ধরো তুমি দার্জিলিং এলাকায় গেলে বা সমুদ্র উপকূলে গেলে ওখানে আয়োডিন ডেফিসিয়েন্সি আছে।
হুম হুম হুম। আচ্ছা।
আজকে আমরা নুনের মধ্যে আয়োডিন দিয়েছি, ওটার বিশাল সমস্যা ছিল, থাইরয়েড প্রবলেমটা অনেক কমে গেছে। Still that is prevalent some areas. হ্যাঁ, আর ওদের যেটা হচ্ছে মিনারেলস সামান্য একটুকু দরকার হয়তো 0.001 এরকম টাইপের, কিন্তু সেটুকু ওদের ন্যাচারালি পাচ্ছে না, কারণ ওখানে রিসোর্সে নেই।
হুম। সেটুকু
জলের মধ্যে কিছু কিছু বেশি আছে, যেমন আয়রন।
হুম হুম
আয়রন খেলে কি হয়তো পেটের গোলমালে ভুগছে, পেটের গোলমালে ভুগলো কোয়াক ডাক্তারের কাছে গেল বা গ্রামে গেল জড়িবুটি করলো, দুটোই ক্ষতিকর।
হুম হুম হুম।
অকারণে অন্য ওষুধ পড়ে যাচ্ছে। আর এখন তো ওষুধের দাম খুব কস্টলি গেছে, ওরা অ্যাফোর্ড করতেও পারে না।
একদম একদম।
কাউকে হয়তো দরকার হলো, কেউ হয়তো সন্দেহ করলো যে এমআরসার হচ্ছে তোমার ওষুধ খাও, 5 দিন খাও, ওরা 3টি বড়ি খেয়ে আর কিনতে পারে না, কারণ ওষুধ কিনতে গেলেও খাওয়াটা পাবে না, ওষুধ কিনতে গেলে খাওয়া পাবে না।
হুম। আচ্ছা, মানে এতটাই এতটাই ক্রিটিক্যাল সিচুয়েশন। হ্যাঁ, স্বাভাবিক, স্বাভাবিক। তো কি করবে, অবশ্যই ফুডটাকে আগে প্রায়োরিটি দিতে হবে।
একদম একদম। আর ফুডের লেভেলও খুবই খারাপ।
হুম
আমি এক্সাম্পল বলছি, কিছুদিন আগে আমি স্টেশনে নেমেছি, ওখানেতে ডোঙ্গুয়াপসি বলে একটা স্টেশন আছে, ওখানে নেমেছি, ছাতু বিক্রি করছে সব, মানে ওই ইয়ে চা, যাকে বলে মাশরুম, লোকাল মাশরুমস জঙ্গলের।
হুম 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 হুম
তো আমি কিনে নিয়ে গেলাম 5 কিলো, সবাই মিলে ফুর্তি করে খাবো বলে, দাম খুবই কম, ওইটুকু ওদের যে সারাদিনে 30 টাকা ইনকাম করে ওটা ফ্যামিলি চলবে।
হুম হুম। বাহ!
Can you imagine? Now days, এটা প্রেজেন্ট বলছি আমি। তো আমি ওটা বাড়ি নিয়ে এলাম, ওখানে নিয়ে এসে সবাইকে দিয়ে দিলাম, ওরা দেখছে ওর মধ্যে লম্বা লম্বা পোকা যাচ্ছে, মানে কৃমি টাইপের। তো আমি সেই বুড়িকে একদিন ধরলাম, পর একদিন দেখা যায়, তুমি আমাকে সেদিন তো দিলাম, বলে ওইগুলাই তো ভালো, মানে ওই যে পোকাগুলো আছে মানে ওটা হচ্ছে প্রোটিন সাপ্লাই হিসেবে নিউট্রিশাস, এটা তাদের বিশ্বাস।
হুম হুম হুম। নিউট্রিশিয়াস, ওটা নিউট্রিশিয়াস।
আমরা সেটাকে পুরো 5 কিলো ডিসকার্ড করে দিলাম। এই বিশ্বাস নিয়ে ওরা এখনো বেঁচে আছে।
বেঁচে। হ্যাঁ, অ্যাকচুয়ালি কি তাই না, মানে পোকা আছে মানে তার নিউট্রিশিয়াস বলেই তো পোকা হয়েছে।
ইন আদার ওয়ার্ডস, আমরা এখন তো বলে দিয়েছি পোকা মানে তোমার ক্ষতিকর।
হ্যাঁ। না, কারণ আমি একটা পয়েন্ট থেকে বলছি যে শোয়া পোকা যখন বড় হয় তারা কিন্তু ওই যেটা আমরা সজনা গাছ বলি সেখানে হয়, কারণ ওটা নিউট্রিশিয়াস প্ল্যান্ট বলে।
হুম হুম
আমি ওই জন্যই বললাম যে পোকামাকড় তো নিউট্রিশিয়াস জায়গাতেই হয়।
সজনা হাইয়েস্ট নিউট্রিশিয়াস প্ল্যান্ট, ওটা সম্পর্কে আমরা যতটা বিশ্বাস করি তার থেকে অনেক বেশি ওটা।
হুম হুম
আমার ওই সজনার উপর আমার একটা মোটা বই আছে, আমি এমএসসি করেছিলাম নিউট্রিশনে পুরো বয়সে।
হুম হুম। ওহো। আচ্ছা।
তো সজনার উপর একটা সাদা হিসেব বলি যে গ্রামে গঞ্জে আমি সবাইকে ওটারই এখন প্রোপাগান্ডা করে বেড়াই।